হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো আমার পেছনের গেটটা শুধু দেখো কত সুন্দর লাগছে গেটটা। তো এটা গণেশ পুজোর গেট হয়েছে, তো তোমরা দেখো পরে আরও আছে। ঠাকুরটা দেখো 20 ফুটের। হ্যালো গাইস, তো আমরা এখন প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, চারিদিকে শুধু লাইটে লাইট, চন্দননগর থেকে লাইট এসছে। এবছর এই পুজোর বিশেষ আকর্ষণ ছিল 20 ফুটের ঠাকুর, গণেশ ঠাকুরটা 20 ফুটের। তো এখন আমার বন্ধু চলে এসেছে, তো আমরা দুজন মিলেই যাব ভিতরে ঠাকুরটা দেখতে। তো চলো যাওয়া যাক।
বলো বলো বল, রানিং বল, রানিং বল।
আমাদের এখন ঠাকুর
সামনে সামনে যাও। তো বউ দাঁড়িয়েছে বাবা। কি কি হয়েছে বল?
আজ পুজো ছিল, তো এখানে প্রসাদ দিয়েছে পোলাও আর আলু কষা। তো তোমরাও যদি আসতে চাও এসে দেখে যাও 20 ফুটের ঠাকুর। তো তোমরা ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এটাই সেই 20 ফুটের ঠাকুর, কতটা বড় ঠাকুর। আর এটা আমাদের হেরোভাঙার সবচেয়ে সেরা বক্স, টাপুর টুপুর সাউন্ড। তোমরা দেখো আমার বন্ধু এখন দাঁড়িয়ে আছে এখানে, ও এখন কথা বলছে। তো আমরা এখন বাইরের দিকে যাব, তোমাদের গেটটা দেখাবো। তো চলো গেটটা দেখো কতটা সুন্দর সাজানো হয়েছে গেটটা। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে লাইট, গেটে লাইট মারা হয়েছে। তোমরা দেখো গেটটা কতটা সুন্দর লাগছে, ফুল ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে গেটটা। তো আমি এখন প্যান্ডেলের ভিতরে চলে এসেছি, চারিদিকটা শুধু দেখো। তো আমরা চলে এলাম আর একটা গেটের কাছে। এই গেটটা হচ্ছে কি এই পুজোর মেন গেট। তো এখানে দেখো বুর্জ খলিফা করা হয়েছে। গেটটা শুধু দেখতে দেখো কতটা বড় আর বুর্জ খলিফা।
দেখুন গাইস, আমাদের এই ভোগো প্লেয়ার।
তো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। দেখা হচ্ছে পরের ব্লগে, ব্লগটা দেখার জন্যে ধন্যবাদ।